আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Alauddin Textiles ছাতা Jame Masjid, board Bazar, Gazipur. অনেক পুরানো একটি মসজিদ এবং খুব সুন্দর নকশা ডিজাইন করা। এক সময় বোর্ড বাজারের আগে মসজিদটি ছিল নাম করা একটি মসজিদ, ছাতা মসজিদ। আলাউদ্দিন টেক্সটাইল নেই, তবে ছাতা মসজিদটি এখনো আছে। মসজিদটি অনেক পুরানো একটি মসজিদ, কিন্তু রাস্তাঘাট উপরে হয়ে গেছে, মসজিদটি এখন নিচু হয়ে গেছে গা। বৃষ্টি আসলে, বর্ষা আসলে মসজিদটি পানিতে ভরে যায়। আসেন আপনাদেরকে মসজিদটি ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। মসজিদটির ভিতরে দেখাবো, বাইরে দেখাবো এবং দূর থেকে মসজিদটির দৃশ্যটা দেখেন যে অনেক সুন্দর একটি ছাতা মসজিদ। আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। মসজিদের ভিতরটা এবং নকশাটা খুবই সুন্দর এবং নিচের পোলোর মোজাক করা। আলাউদ্দিন টেক্সটাইল যখন ছিল তারাই মসজিদটি তৈরি করে দিয়েছেন। মসজিদটির নকশা কারুকাজ অসাধারণ। এটি মসজিদের ভিতরে খুবই সুন্দর নকশা ডিজাইন, কিন্তু এখন আর টেক্সটাইল নাই, রয়ে গেছে স্মৃতি হিসাবে মসজিদটি। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের বিনিময়ে, যাদের পরিশ্রমে, যাদের চেষ্টায় এই মসজিদটি তৈরি হয়েছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদেরকে আপনি কবরে আযাব মাফ করে দেন, জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন। আর যারা বেঁচে আছে তাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হেফাজতে রাখেন। আমিন। মসজিদটি একতলা ছাদ করা। আমরা মসজিদের ছাদে চলে আসলাম। ছাদে দেখেন মসজিদের কিছু ছোট ছোট গম্বুজ নকশার ডিজাইন করে করানো করা হয়েছে, যা দূর থেকে মসজিদ মনে হয় একটা সৌন্দর্য, একটা ইসলামিক কারুকাজ। এবং উপরে একটি ছাতা আছে, যা এই ছাতাটাই নাম করেছে ছাতা মসজিদ। ঢাকা গাজীপুর হাইওয়ে রাস্তার পাশেই মসজিদটি অবস্থিত এবং বোর্ড বাজারের আগে মসজিদটি হাতের ডাইনে আপনারা দেখতে পারবেন ছাতা মসজিদ, অনেক নাম করা একটি মসজিদ।
আমি মসজিদের ভিডিও করি, কোথায় কী ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। আমার নেক্সট ভিডিওতে আবার কথা হবে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।